আমি অনেক কাপলকে দেখেছি যারা ঝগড়া করে birthday উইশ করা নিয়ে। birthday উইশ না করলে এরা রেগে যায়। কেন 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 রেগে যাও কেন? তো এতে রেগে যাওয়ার কি আছে যে তুমি কোন সাহসে আমার birthday টা মনে রাখোনি? মানে তোমার যে জন্ম হয়েছিল, যেদিন তোমার জন্মদিন, তো ওই তোমার জন্মের পেছনে তোমার কি অবদান ছিল? কি অবদানটা ছিল তোমার? তুমি কি পরিশ্রম করে নিয়েছিলে ওই দিন? যাদের পরিশ্রম ছিল তারা যদি বলে যে হ্যাঁ আমরা পরিশ্রম করলাম, এই ফলাফল নিয়ে যে অ্যাপ্রিসিয়েট করছে না, তাহলে এক মানা যায়। কিন্তু তোমরা কেন রেগে যাচ্ছ? মানে এমন একটা ভাব যে এরা পরিশ্রম করে এরা নিজেই জন্মেছে। ম্যাক্সিমাম গার্লফ্রেন্ডের ভেতরে দেখেছি, মানে মেয়েদের মধ্যে কিছু কিছু মেয়েরা যে আমার birthday মনে রাখোনি কেন, মানে যেন সমাজে কি একটা উল্লেখযোগ্য অবদান রেখে দিয়েছে এরা, সমাজে বিরাট গুরুত্বপূর্ণ কাজ করে করে রেখে দিয়েছে এরা। যেটা একেবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একেবারে যে বিরাট একটা গুরুত্বপূর্ণ কাজ করে ফেলেছে, যে তার birthday মনে রাখতে হবে। তারপরে শুধুমাত্র জন্মদিন মনে রাখলে হবে না, এদের অনেক রকম এক্সপেকটেশন আছে। জন্মদিন মনে রাখতে হবে, এবার কবে প্রপোজ করেছিল সেটা মনে রাখতে হবে, তারপর যদি বিয়ে হয়ে যায় বিয়ে হওয়ার পরে ওই ম্যারেজ অ্যানিভার্সারিটা মনে রাখতে হবে। এই এত কিছু মনে রাখতে হবে? ইতিহাসে পলাশির যুদ্ধে সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল সেটা মনে নেই, আর এর birthday মনে রাখো। এরা আবার আলাদা আলাদা কাজ দিচ্ছে আবার। আর কবে প্রপোজ করেছিল, কবে কি হয়েছিল সেটা মনে রেখে কি লাভ আমাদের? একটা কালো দিন লাইফে। তো কালো দিন যদি মনেই রাখতে হয় তাহলে অপারেশন সার্চলাইটের ডেটটা মনে রাখবো আমরা, এই প্রপোজাল সার্চলাইটকে কেন মনে রাখবো আমরা? আর একটা কি জিনিস, রাত্রি 12টার সময় উইশ করতে হবে। যা বাবা, মানে আমার কিছুদিনের জন্য একটা গার্লফ্রেন্ড হয়েছিল, ভাগ্য করে রাত্রি উইশ করতে ভুলে গেছি, মানে অভ্যাস নেই তো রাত জাগা, তো রাত্রে উইশ করতে ভুলে গেছি, সকালে উঠে তাকে আমি একটু উইশ করেছি। সে তো রেগে মেগে একদম ফায়ার। সে আমাকে বলছে তোমার আগে রাত্রে অনেকজন উইশ করে দিল, তুমি রাত্রে কেন উইশ করনি? মানে শুরু করে দিয়েছে অমনি তখন। এটা কি কম্পিটিশন চলছে? প্রতিযোগিতা চলছে, খেলা চলছে এটা না? কে আগে উইশ করতে পারে? যে আমাকে ফার্স্ট হতে হবে, আমাকে সবার আগে উইশ করতে হবে, কম্পিটিশন। আর যদি আমি আগে উইশ করেও দিই, এই খেলাতে যদি আমি জিতেও যাই, তাহলে আমি কি প্রাইজটা পাবো? কি পুরস্কার আছে আমার জন্য? প্রাইজ চাইছে দিচ্ছে না, বলছে বিয়ের পরে। কি ধরনের খেলা, খেলবো না আমি এসব।